তো দর্শক আসসালামু আলাইকুম। আজকে 15ই জুন 2025 আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমের কিন্তু আমদানি এবং আম কিন্তু দাম বলার লোক পাওয়া যাচ্ছে না, যে কারণে কিন্তু অনেক কম দামে কৃষকরা এই রোদের মধ্যে অনেক কম দামে তো বিক্রি করছে ঠিক আছে, কিন্তু অনেক সময় একেবারে ঘন্টার পর ঘন্টা কিন্তু এই রোদের মধ্যে বসে থাকছে। দেখতে পাচ্ছেন অনেক নতুন নতুন আম কিন্তু এই বাজারে আসে। এখানে খুবই কালারফুল একটা আম দেখা যাচ্ছে, এটা হয়তো গুটি আম। ভাই কি আম এটা? হ্যাঁ, তোতাপুরি। তো এটা দেখতে পাচ্ছেন তোতাপুরি আম, এটা খুব সুন্দর একটা কালারফুল আম। এই আমটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মানুষের পাইকারি আম বাজার থেকে। তো দর্শক জানতে পারলাম এই আমটা কিন্তু 1200 টাকা মনে দাম বলা হয়েছে তোতাপুরি। তো আপনারা এই ধরনের খুবই সুন্দর সুন্দর এই আমগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। কি অবস্থা ভাই, আমের বাজার পরিস্থিতি কি
আমার বাজার ভালো না ভাই এখন।
ভালো না?
না,
কেন কেন এই অবস্থা?
আমদানি বেশি,
আমদানি বেশি, আমদানি বেশি, বিক্রি কম নাকি?
800-900 টাকা মন বলছে,
800 টাকা, 800-900 টাকা মন মিলছে না? 800-900 টাকা মাত্র মন বলা হচ্ছে এই আমটা। তো ভাই আসলে কতক্ষণ ভর আছেন আমটা নিয়ে?
ঘন্টা দুয়েক হয়ে গেল,
2 ঘন্টা। আরও কতক্ষণ থাকা লাগবে সেটা নির্দিষ্ট নয়।
নির্দিষ্ট নাই।
তো দর্শক এভাবেই কিন্তু রোদের মধ্যে ঘন্টার পর ঘন্টা কিন্তু আমগুলো নিয়ে কৃষক ভাইরা বসে থাকে। আর অনেক কম দামেও কিন্তু অনেক আম পাওয়া যাচ্ছে এখানে মানুষের বাজারে। কড়া মিষ্টি আম আপনারা সংগ্রহ করার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু জানাতে পারেন। একেবারে চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা পাইকারি নেওয়ার জন্য কিন্তু আপনারা সরাসরি এই বাজারে চলে আসতে পারবেন, অথবা আপেল ভাইকে কল করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ক্রয় বিক্রয় কিন্তু খুবই কম বাজারে, যে কারণে আমের গাড়িগুলো নিয়ে কিন্তু এইভাবে ক্যারেট ভর্তি করে ভ্যান ভর্তি করে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ক্রয় বিক্রয় খুবই কম, তারপরেও যতটুকু ক্রয় বিক্রয় চলছে এটা কম দামে। তারপরেও জানার চেষ্টা করব কি দাম দেওয়া হচ্ছে। এখানে হিমসাগর কিন্তু ক্রয় বিক্রয় চলছে।
কথা বলতে পারবো না বাবু, মিথ্যা কথা তোমার বলে খাইতে পারিনি খুব। 450 কত খুশ এমন করতে দিচ্ছি না খুব। এই মাথা 1400 দাম উঠে তাও দিন খুব।
দর্শক এখানে একটা হিমসাগর আম বিক্রি হলো, কি দামে বিক্রি হলো সেটা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। এই ভাই মাথা মাথা তো খাম হয়ে যাবে। আসসালামু আলাইকুম চাচা, কি দামে বিক্রি হলো?
1400।
1400 টাকা মনে হিমসাগর।
হ্যাঁ,
1400 টাকা মনে কিন্তু হিমসাগর বিক্রি হলো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরুপালি আমও কিন্তু বাজারে আসছে। ভাই আমরুপালি বাজার কি
1200, 1200।
1200 টাকা মন? আমরুপালি বাজার না দুদিন আগে ভালো ছিল,
হ্যাঁ ভালো ছিল, এখন খারাপ। এই কয়দিন ধরে, এই যে ওই কয়দিনের জ্যামের জন্য কারণে হচ্ছে খারাপ যাচ্ছে।
খারাপ হয়ে যাচ্ছে না? তো দর্শক আমরুপালি আমগুলো কিন্তু আসছে, আপনারা কিন্তু এই আমটা নিতে পারবেন।
আমের কি বাজার চলে?
400 টাকা মন, 400 লাখ না।
400 টাকা মন চলে, তো পেকে গেছে একেবারে। লকনা আম 400 টাকা মন কিন্তু দাম বলছে। তো দর্শক দেখতে পাচ্ছেন কত পরিমাণ আম কিন্তু এই বাজারে আছে। একেবারে এখানে গাছ পরিপক্ক, গাছ পাকা কিন্তু হিমসাগর আম, এদিকেও কিন্তু পাকা আছে। ভাই আমের বাজার কি আজকে? বাজার কম। তো দর্শক, বানেশ্বর পাইকারি আমের বাজার, এটা উত্তরবঙ্গের বিখ্যাত বাজার। এই বাজার থেকে কিন্তু সরাসরি আপনারা আমগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, ব্যাপক পরিমাণে গাড়ি আর ব্যাপক পরিমাণে মানুষ আম বিক্রি করতে আসে। আমি ট্রাই করি সবার সঙ্গে কথা বলার, তারপরেও না পারলে হচ্ছে এতগুলো গাড়ি একবারে দেখানো সম্ভব না বা দরদামগুলো জানানো সম্ভব হয় না, যে কারণে আপনারা আমার চ্যানেল বা পেজের সাথে থাকবেন, যাতে করে আপনারা আপডেট দামগুলো জানতে পারেন এবং আমের কোয়ালিটি কোন আম কখন আসছে, কোন আমটা মিষ্টি হয় সেগুলো আপনারা জানতে পারেন। হ্যাঁ, তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিবারকে, বাচ্চাদেরকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ানোর জন্য সরাসরি আমি চ্যানেল মালিক, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।